খোদার, আমার মা বোনরা যদি জান্নাত চিনত, কারো বাড়িতে চার জোড়ার বেশি পাঁচ জোড়া কাপড় হইতো না। বৎসরে চার জোড়া কাপড় হতো। কারো বাড়িতে ব্যবহার তো কাপড় রাখার আলমারি হতো না। কেননা মা বোনরা ভাবত দুনিয়াতে চার জোড়া দিয়া বৎসর চার জোড়া দিয়া কাটায়া দিব, লেহেঙ্গা তো জান্নাতে রাখা আছে। জান্নাতে ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। কত কত? এক এক লেহেঙ্গার ভিতরে কুচি থাকবে তিন কিলোমিটার ঘেরের কুচি, তিন কিলোমিটার ঘের, খুললে তিন কিলোমিটার পর্যন্ত ছড়াবে। এই দুনিয়ার সুতা আল্লাহ নূর থেকে সুতা বানাবে, ওটার থেকে কাপড় বানাবে, কোন দর্জি বানাবে না। আল্লাহ কুদরত দিয়া বানাবে, কুদরত দিয়া। যেই কুদরতের ছোঁয়া দিয়া আমাদেরকে বানাইছেন। তিন তিন চার চার হাজার টাকা ভাড়া, সামান্য একটা পাংখা চলে। আমি একটু চিত্রটা তুলতেছি যে কি পায়া হারায় গেলাম। মানতাম প্রত্যেকের ঘরে এসি আছে, কর্মের থেকে এসে এসি সারি, সকাল পর্যন্ত ঠান্ডায় ঠান্ডায় ঘুমায়। অধিকাংশ সময় তো বিদ্যুৎ থাকে না, সারাদিনের পরিশ্রম, রাত্রে এসে ঘুমাবে, এই কি বলে গরম, বিদ্যুৎ নাই, এক হাতে পাংখা করতেছে, ঘাম ঝরতেছে, আর একটু একটু চোখ বন্ধ করে ঘুমাইতেছে। সকালে উঠা আবার কর্মে, ঠিক না? হ্যাঁ, রাগ হয়ে গেলেন? হ্যাঁ, সারা মাসে তো দুই চার, ওহো কেমনে বোঝাম, সারা সপ্তাহে তো একবারও বিরিয়ানি খাওয়া হয় না, সারা সপ্তাহে তো একবার পোলাও খাওয়া হয় না, সারা মাসেও তো দুই চারবার পোলাও খাওয়া হয় না। আমি এই মজমাকে বলতেছি, এই মজমাকে হয় খাওয়া? হ্যাঁ, কি পেয়ে হারায় গেলাম? পাইতাম কিছু যে সবার কাছে আইফোন পনেরো, পাইতাম সবার কাছে বাংলো, মাইনা নিতাম সবার ঘরে এসি, মাইনা নিতাম সবাই কর্মে যায় গাড়ি চালায়, দুনিয়ার চাকচিক্যের অভাব নাই।
রাগ হও না, রাগ হয় না, আপনাদের পায়ে হাত রাখি, বুঝানোর জন্য বলতেছি, ব্যথার থেকে বলতেছি, ব্যথার থেকে। এই সমাজের এই মানুষগুলোর তো নুন আনতে পান্তা শেষ হয়ে যায়, পান্তা আনতে নুন শেষ হয়ে যায়। এক তারিখে বেতন পাইলে পঁচিশ তারিখেই শেষ হয়ে যায়, আরো পাঁচ দিন বাকি খাইতে হয়। রাগ হয়ে গেলেন? কি পায়ে হারায় গেলেন? জান্নাত ছেড়ে দিলেন। কি পায়ে জান্নাত ভুলা গেলাম? কি পায়ে প্রস্তুতি ভুলে গেলাম? কি দেখা প্রস্তুতি ভুলে গেলাম? মনের দোকায়, সমাজের দোকায়, পরিবেশের দোকায়, শিক্ষা দীক্ষার দোকায়, কোন দোকায় পড়লাম? কোরআন তো চিৎকার দিছি যে লা ইয়াগুররান্নাকুম, তোমাদেরকে যেন কেউ ধোকা না দেয়। আমি মুসলমানের ঘরে তোমাদেরকে জন্ম দিছি প্রস্তুতির জন্য, তোমাদের দায় দায়িত্ব নিছি প্রস্তুতির জন্য, আমার বন্ধুর উম্মত বানাইছি প্রস্তুতি নেওয়ার জন্য। তোমরা যাত্রী, আমি চাই তোমাদেরকে কিনতে, জান্নাত দিয়া কিনবো, জান্নাত। কসম খোদার, আমার মা বোনরা যদি জান্নাত চিনতো, কারো বাড়িতে চার জোড়ার বেশি পাঁচ জোড়া কাপড় হইতো না, বৎসরে চার জোড়া কাপড় হতো। কারো বাড়িতে ব্যবহার তো কাপড় রাখার আলমারি হতো না। কেননা মা বোনরা ভাবতো দুনিয়াতে চার জোড়া দিয়া বৎসর চার জোড়া দিয়া কাটায়া দিব, লেহেঙ্গা তো জান্নাতে রাখা আছে। জান্নাতে ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। কত কত? এক এক লেহেঙ্গার ভিতরে কুচি থাকবে তিন কিলোমিটার ঘেরের কুচি, তিন কিলোমিটার ঘের, খুললে তিন কিলোমিটার পর্যন্ত ছড়াবে। এই দুনিয়ার সুতা আল্লাহ নূর থেকে সুতা বানাবে, ওটার থেকে কাপড় বানাবে, কোন দর্জি বানাবে না। আল্লাহ কুদরত দিয়া বানাবে, কুদরত দিয়া। যেই কুদরতের ছোঁয়া দিয়া আমাদেরকে বানাইছেন, এক ফোঁটা বিদঘুটে দুর্গন্ধময় পানির থেকে এরকম একটা যুবক বানাইছেন যার যৌবনের দিকে চায়া মানুষ খালি তাকাই থাকে। এরকম যুবতী বানাইছেন যার রূপের দিকে চায়া মানুষ তাকাই থাকে। ওই আল্লাহ কুদরত দিয়ে বানাবে। যুবক ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে, পুরুষ সত্তর বার।
জান্নাতে কোনো পুরান কাপড় রাখার আলমারি নাই, ময়লা হইলে দোয়ার ওয়াশিং মেশিন নাই। ময়লা হইতে দেরি, আরেকটা চেঞ্জ হইতে দেরি হবে না। আরে ময়লা তো ময়লা, শুধু বাঁচ ভাঙতে দেরি, আরেকটা চেঞ্জ হইতে দেরি হবে না। ডেলি সত্তর জোড়া চেঞ্জ করবে। এই দুনিয়ার কামরা এক কামরা পায়ে হারায় গেছে। সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ সমান। মুহাম্মদুর রাসূলুল্লাহ চোখে দেখা বলছে, চোখে। আমরা কোরআন হাদিসে দেখতেছি না যেন জান্নাত দেখা যাইতেছে, ওই যে জান্নাত চোখে দেখা বলছে। মেরাজের রাত্র জান্নাত ভ্রমণ করে আইসা বলছে। শুধু কি চিৎকার দিছেন? উতলুবিল জান্নাতা জাহদাকুম, ও আমার উম্মত, জানটা দিয়া হইল জান্নাতটা নিয়ে নে, কেননা ওইখানে চিরদিন জীবন পাবে। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন, কোনোদিন মৌত আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক যুবতী থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না। আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন নিয়ামত কমবে না। আরো তিনটা রয়ে গেছে। মা তাস্তাহি আনফুসুকুম, আজকে দুনিয়ায় অনেক কিছু মনে চায়, বার্গারও মনে চায়, সার্গারও মনে চায়, গিরিলও মনে চায়, সিরিলও মনে চায়। আছে এখানে হোটেল, সবাই ভাগ্যে জোটে না। বাবে এক হাজার টাকা দিয়ে হোটেলে খাবো, হয় এক হাজার টাকা দিয়ে দুই দিন বাজার হবে, ঠিক না? ভুল বলতেছি? হ্যাঁ, জান্নাতে যা চাবে তা মিলবে, যা মনে আসবে তা মিলবে। মা তাস্তাহি, আল্লাহ বলে বান্দা, দুনিয়াতে আমি চাইলে হতো, তুই চাইলে হতো না, আজকে তুই চাইলেই হবে, আমি আর কোনোদিন চাবো না। তারপরে বলবে তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার। হুম, সারাদিনে অনেক কিছু চোখে লাগে, ঠিক না? যুবক করে বলতেছি, যুবক করে, আপনি করে না। সারাদিনে অনেক কিছু চোখে, কিন্তু বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? গালি তো দেয়ই দেয়, ঠিক না? হ্যাঁ, আবার কি বলে, বাবনা চাঁদের দিকে দেখলে প্যাকেট করে বাড়িতে পাঠায় দেন, মনে হয় বোঝো না। হুম, বুঝছো কিছু? একবারে জব বাড়িতে পাঠায় দেবো গ্রামে, পুলিশ দিয়ে লেখা দিমু অ্যাক্সিডেন্ট হয়েছিল। হুম, জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। তৃতীয় আরেকটা মজা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন। আল্লাহ বলে বানায়া লুকায়া রাখছি, মাঝে মাঝে তোকে পাঠায়া দিমু আর তোকে অবাক করে দিমু, অবাক। তুই তাক লাইগা যাবি, হতবাক হয়ে যাবি। একটা শুনাইতেছি, স্বামী স্ত্রী বসা থাকবে, জান্নাতে আল্লাহ একটা ফল পাঠাবে ফেরেশতা দিয়া। দেখা কইব এটা কি পাঠাইছে, এটা তো আমগো গাছেই জ্বলতেছে। ফেরেশতা মুস্কি মুস্কি হাসবে, বলবে কাট আগে। তো কাটতে দেরি, দেখবে জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের কালার এটার ভিতরে ভরে দিছে। হতবাক না, হতবাক না। ফেরেশতা বলবে নাকের কাছে নে, নাকের কাছে নিবে, দেখবে সমস্ত ফলের ঘ্রাণ এটার ভিতরে লুকানো আছে, ঢুকানো আছে। বলবে এইবার জিব্বায় দে, জিব্বায় দেয়া দেখবে জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের স্বাদ এই ফলটার ভিতরে ঢুকানো আছে। এরকম কোটি কোটি জিনিস বানায় রাখছেন, অগণিত জিনিস বানায় রাখছেন। ওই জান্নাত দিয়া কিনবে যদি প্রস্তুতি নিতে পারি, আর নাইলে হাতছাড়া। সব রাখা আছে। যুবক, যুবকদেরকে বলতেছি, সব রাখা আছে, তোমরা যা চাও সব রাখা আছে। সুপার বাইকও রাখা আছে, আবার জান্নাতে ডেলি একশো বার ভালোবাসার ডেও রাখা আছে। দুনিয়ায় তো ভালোবাসা ডে একদিন আসে, জান্নাতে ডেলি একশো বার হবে, একশো বার। একটু পর পর ভিডিও কল আসবে, মোবাইল কিনতে হবে না, কুদরতি কল, কুদরতি। তুমি দেখবে মুস্কি মুস্কি হাসতেছে, হাসি তোমাকে পাগল করে ফেলবে। না জানি এক রেওয়ায়তে তো আছে তিরিশ বছর খালি হাসি দেখা তাকায় থাকবে, তারপরে গালে চিমটি দিয়া বলবে খালি হাসি দেখবি আর কাহিনী নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই। মনে হয় কাহিনী বোঝেন না, ফিডার খান তো করতে বুঝবেন, সবাই তো দুধ খায় ঠিক না, ফিডার। হম আল্লাহ বানায় রাখছে, শুধু প্রস্তুতি নিয়ে যেতে হবে। হয় আমি তো বলি এই মজমার প্রস্তুতি অনেক সহজ। কি অনেক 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 সহজ, অনেক সহজ।
মধ্যবিত্ত আর গরিবদের জান্নাত অনেক সহজ। গরিবদের জান্নাত তো হাতের মুঠায়, মা বোনদের জান্নাত তো আঁচলে। আঁচল চিনেন? এখন তো শাড়ি পরে না, কোত্থেকে আঁচল চিনবেন? আগে শাড়ি পরতো, আঁচলে ঘরের চাবি বান্ধা রাখতো। হম, আবার কেউ একটু ধনী শনি হইলে রূপার ছড়া বানায়া কোমরে খুচা রাখতো। মা বোনদের জান্নাত তো আঁচলে, এই মজমার জান্নাত তো পায়ের কাছে। এইখানে কেউ কোটিপতি আসে নাই, সব শ্রমিক পেশার লোক আছে, ঠিক না? সত্য তো? হ্যাঁ, জান্নাত বিলকুল পায়ের কাছে, খালি শরীরটা ঝুঁকায় উঠায় নিলেই হয়। একটা তো মাতৃকোলে দিয়েই দিছে, শুনায়া দিলাম। মুসলমানের ঘরে জন্ম দিছেন, উম্মতে মোহাম্মদী বানাইছেন, আর তওবা করা ডেলি শুধু একটা কাজ, ডেলি ডেলি যদি দুটা কাজ করলো, সকাল বিকাল আল্লাহর কাছে তওবা করলো আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, বাস কমপ্লিট। আর রমজানে রোজা রাখলো। কিন্তু আফসোস, ধনাঢ্য সমাজকে তো কিছু কিছু দেখা যায়, কিন্তু আমার গরিব সমাজকে, শ্রমিক পেশার সমাজকে নামাজে দেখা যায়। অথচ এটাই জান্নাতের চাবি ছিল। আফসোস আফসোস, চব্বিশ ঘন্টা আল্লাহর ডাক করি, আর ওই আল্লাহ ডাকে আমাকে জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে। নামাজ জান্নাতের চাবি, চাবি দেওয়ার জন্য ডাকে, আমাকে চব্বিশ ঘন্টা নিষ্পাপ রাখার জন্য ডাকে। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হাদিসের আলোকে লেখা দেওয়া যায় ও নিষ্পাপ। আসসালাতু ইলা সালাতি কাফারা, এক নামাজ থেকে আরেক নামাজে ঢুকতে দেরি, মধ্যবর্তী গুনাহ মাফ হতে দেরি হয় না। যদিও ওলামাদের মতানৈক্য আছে, কিন্তু আমি মতানৈক্য আছে সগীরা না কবিরা, আমি ওনাদের পক্ষে যে কবিরা গুনাহ পর্যন্ত মাফ। কেন? নামাজের ভিতরে ইস্তেগফারও আছে। কি আছে? যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওরে লেখা দেওয়া যায় ইসলামে হাদিসের আলোকে ও নিষ্পাপ।
যে রমজানের থেকে যায় আরেক রমজানে রোজা রাখে, ওকে লেখা দেওয়া যায় নিষ্পাপ, আর রমাদান ইলার রমাদান কাফফারা। চলেন আজকের থেকে দুটা অভ্যাস করি, পারবেন? হ্যাঁ, কিন্তু প্রথমে তওবা করে নিতে হবে। পারবেন তওবা করতে? পাক্কা না দুনিয়া দিয়ে খুশি হয়ে গেলেন? কোরআন তো বলে আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া। হয় আল্লাহর জন্য কথাটা, শব্দটা শোভনীয় না। শোভনীয় হইলে আমি বলে দিতাম, আবার বললে ওলামা আঙ্গুল উঠে দেয় কিনা। আল্লাহ মনে হয় আমাদের দিকে তাকায় আফসোস করে বলতেছে, আরাদিতুম, ও বন্ধুর উম্মত, তোরা এই পচা দুনিয়া পেয়ে রাজি হয়ে গেলি। আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবন পাই মাতাল হয়ে গেলি, তোদের জন্য তো আমি জান্নাত বানায় রাখছি। কোন নবীকে তো আমি জান্নাত দেখতে দেই নাই, কোন রসুলকে তো দেখতে দেই নাই, কিন্তু তোরা আমার কাছে কতটুকু প্রিয় একটু ভাইবা দেখ, তোদের নবীকে তো আমি ডাইকাই না জান্নাত চোখে দেখা দিলাম, তারপরও দুনিয়ার জন্য ছেড়ে দিলি জান্নাত। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, জান্নাতের চেয়ে উত্তম তো কিছু নাই, জান্নাতের চেয়ে চিরস্থায়ী তো কিচ্ছু নাই। হায় হায় হায়, এই জন্যই তো ইতিহাসের পাতায় পাওয়া যায়, নারীও পাওয়া যায়, পুরুষও পাওয়া যায়, যুবকও পাওয়া যায়, বৃদ্ধও পাওয়া যায়, যারা জান্নাতের জন্য জান পর্যন্ত দিয়া দিছেন। আল্লাহ রসুল জান্নাত বয়ান করতেছিল, যুবক একটা চিৎকার দিছে আর শেষ। সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ কি হইল? জান্নাতের শৌক ওকে টাইনা নিয়ে গেছে। জীবনের সবচেয়ে বড় সাপ ছিল জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি চেহারায় খুব বেডঙ্গা ছিলেন, রঙ্গে খুব কুচকুচে কালো ছিলেন, কেউ ওনাকে মেয়ে দিতে চাইতেছিলেন না। একদিন আল্লাহ রসুলের কাছে এসে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আশা তো একটা বড় আছে, মনে হয় পূরণ হবে না। বলছে কি? দুনিয়া তো সবারই আশা থাকে একটা বিয়ে করা, কিন্তু যেখানেই যাই সবাই চেহারার রং দেখা ফেরত দেয়। আল্লাহ রসুল বলতেছে, আমি পাঠাইতেছি দেখি ফেরত দেয় কিনা। এক সাহাবীর কাছে পাঠাইছেন, জয়া আমার কথা বলো আর মেয়ে যেন তোমাকে বিয়ে দেয়। ওই মেয়ে এলাকার সবচেয়ে সুন্দরী, যা বলছে আল্লাহ রসুল পাঠাইছে, তোমার সুন্দরী মেয়েকে আমার কাছে বিয়ে দিতে বলছে। ওর উপরে তো আকাশ যেন ভাঙ্গা পড়ছে। কয় কি, হম বাপ দ্বিধাদ্বন্দ্বে ছিল, কিচ্ছু জবাব দেয় না, দ্বিধাদ্বন্দ্বে। ভিতর থেকে মেয়ে শুনা বলছে, আব্বা আমি রাজি। কাকে পাঠাইছে এটা দেখো না, কে পাঠাইছে এটা দেখো। আজকে তো নবীর কোনো ইজ্জতই আমাদের কাছে নাই। যদি নবীর ইজ্জত থাকতো, আমি যুবকদের পায়ে হাত দিয়ে বলি, ও নেটে দেখা চুলের ডিজাইন কি করে বাড়ি করে? মুহাম্মদুর রাসূলুল্লাহ কি চুলের ডিজাইন দেয় নাই? কোরআন কি চুলের ডিজাইন দেয় নাই? ইসলাম কি চুলের ডিজাইন দেয় নাই? মনে উঠলো, এই জন্য বলতেছি যুবক, ভালো মতে গাইতা রাখা মনে। আল্লাহর ঘোষণা সিদ্ধান্ত, লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। আল্লাহ যেন বলতে চাইতেছে, ও উম্মতে মুহাম্মাদি, যাকে আমি মুসলমানের ঘরে জন্ম দিছি, অস্তিত্ব দিছি, যাকে আমি উম্মতে মুহাম্মাদি চয়েস করে বানাইছি, নিজের হাতে বাছাই করে বানাইছি, কান খোলা শুনে নাও, তোমরা যতই বিজাতির রঙে রঙিন হও, তোমাদের চুল পরিমাণ না বালুর কণা পরিমাণ ভালোবাসা আমি ওদের দিলে তোমাদের জন্য পয়দা হইতে দিব না, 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 না। আর কোনদিন ওরা তোমাকে ভালোবাসবে না, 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 না। চ্যালেঞ্জ কোরআনের উপরে আর কিছু নাই। যুবক, তুমি যতই রঙিন হও, ইউরোপে যাইতে হলে জান দিতে হয় কেন? পঞ্চাশ তিরিশ লাখ টাকা দেওয়ার পরেও লিবিয়ার থেকে বোটে বৈশা জানের বাজি নিয়ে কেন সমুদ্র পার হইতে হয়? যদি তোমার লগে ভালোবাসাই থাকতো, প্রেমই থাকতো, প্রীতি থাকতো, কোনোদিন ওরা তোমাকে ভালোবাসবে না। কোরআনের সিদ্ধান্ত, হ্যাঁ এটাও বলে দিছেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমার বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, আল্লাহ বলে আমি হাতছানি দিয়ে তোকে বুকে নিতে দেরি করব না। আমার বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, আমি নারী পুরুষকে ভালোবাসতে দেরি করব না। আমি বন্ধু হব আগে, তোকে বানাবো পরে। আল্লাহ বন্ধুত্বের ঘোষণা দিতেছে। আমরা ছেড়া দিছি, কি পায়া যে ছেড়া দিল আমার সমাজ। হয় রাগ হয়ে যাবে, উনি নাইলে ছেড়া দিত, মেনা নিতাম ছেড়া দিত, ফ্যাক্টরির মালিক হয়ে ছেড়া দিছে, শ্রমিক কি পায়া ছেড়া দিল?
চলেন আজকে তওবা করি। করবেন? হ্যাঁ, তওবা করবেন? কে কে করবেন দেখি? পাক্কা সত্য? আকাশে কিন্তু উপরে সামিয়ানা নাই, আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে। আল্লাহ ডাকতেছে, কে তওবা করবি আমি কবুল করব। তাইলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন, অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। নামা রমজান তো বৎসরে একবার আসে, আবার কখন আসবে কে জানে, পাবো কি পাবো না এটাও জানি না। কিন্তু কাল সকাল থেকে দুটা কাজ করি, দুটা কাজ করি ডেলি ঘুমানোর আগে আল্লাহর কাছে তওবা করে ঘুমাই। পারবেন? হ্যাঁ, শুধু এতটুকু বললেই হবে, উজু করতে হবে না, মুসল্লা বিছাইতে হবে না, নামাজ পড়তে হবে না, শুধু হাতও উঠাইতে হবে না, মুখ দিয়ে শুধু বললেই হবে, আল্লাহ আমি তওবা করে ঘুমাইলাম। সকালে উঠাইলে তো উঠবো, নাইলে তো আর আমার উঠা হবে না। সত্য তো? সকালে উঠাইলেই তো উঠা হয়, ঠিক না? না নিজেরা উঠি? কে উঠায়? হ্যাঁ, ঘুম তো মৌত। দোয়াই তো পড়লাম, বিইসমিকা আমুতু, আপনার নামের উপরে মরতে চললাম। ওয়া আহইয়া, উঠাইলে উঠবো। দোয়াই তো এটা, মৌত। এই জন্য ঘুমানোর সময় পায়ে হাত দিয়া বলি, বিশেষ করে যুবকদেরকে বলি, ডেলি ঘুমানোর সময় মুখ দিয়া বলো, আল্লাহ তওবা করে ঘুমাইলাম। পারা যাবে? আল্লাহ মাপ চেয়ে ঘুমাইলাম, পারা যাবে? হুম, হ্যাঁ। আর দ্বিতীয় জিনিস, আজকের থেকে নামাজ ছাড়বো না। আজকের থেকে নামাজ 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 ছাড়বো না। আমাদের জন্য এতটুকুই যথেষ্ট। রমজান আসলে রোজা রাখা, ডেলি আল্লাহর কাছে মাপ চাওয়া, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া পড়বো? হ্যাঁ না ভুলা যাবেন যে হ্যাঁ, ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, ওর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, ওর চেয়ে বড় অধম কেউ নাই, নিকৃষ্ট কেউ নাই। আমি বলতেছি না, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, শুকর নাকি বলে, শুকর, শুকর চিনেন? ও সকালবেলা ঘুমের থেকে উঠা বলে, আল্লাহ আমি এখনই চক্ষুটা খুলবো, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে, কেননা বেনমাজি আমার চোখে আমার চেয়েও নিকৃষ্ট। কেননা তুই ডাকলি, আল্লাহ আপনি ডাকলেন, তারপরও আসলো না। নিকৃষ্ট থাকবেন না উৎকৃষ্ট হবেন? হ্যাঁ, পড়বেন? কে কে কালকের থেকে আর নামাজ ছাড়বো না, পাক্কা ওয়াদা? বিলকুল নামান, আমি অনুমতি দিতেছি। হয় পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব, বাজামাত পড়লে তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব, মা বোনরা ঘরে পড়া তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পাবে। কত? কত? পাঁচ বেলায় তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পাবে। এটা ছাড়ে কে? জান্নাতের চাবি তো রয়েই গেল। পড়বেন তো? ফ্যাক্টরিতেই পুরা ফেলেন, যেই অবস্থায় আছেন ওই অবস্থায় পড়েন, যেখানে আছেন ওইখানেই পড়েন। বাধ্যবাধকতা থাকলে ওরা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আমার ফ্যাক্টরিতে এই বাধ্যবাধকতা, আমি কিভাবে পড়ব? ওলামারা আপনাদেরকে রাস্তা দেখায় দিবে যে আপনি কিভাবে পড়তে পারেন ওইখানে নামাজ। দেখা যাবে এমন সুন্দর ব্যবস্থা বলে দিবে, আপনি বলবেন খুশিতে দিল বাগ বাগ হয়ে যাবে। পারবেন? সর্বশেষ কথা কিন্তু শেষ। মাদ্রাসার তামিরাতি কাজ চলতেছে, বিভিন্ন জায়গায় ব্যাগ রাখা আছে। আমি একটু আগে বলে আসছি, বাংলাদেশটা টিকা আছে শুধু তিনটা কারণে। কয় কারণে? কয়টা? নাইলে এই দেশ টিকার কথা না। যেই দেশে মা বাবার সন্তানের হাতে মা বাবার জান যায়, সন্তান মা বাবাকে হত্যা করে, কেউ আমাকে দেখাইতে পারবে না ওই দেশ টিকার যোগ্য না। কিন্তু বাংলাদেশ সমস্ত বিপর্যয়ের থেকে, বাংলাদেশ সমস্ত বিপর্যয়ের থেকে বেঁচে আছে, ঠিক না? সমগ্র বিপর্যয়ের থেকে আল্লাহ বাংলাদেশকে বাঁচায় রাখছে।